হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মানুষই আমাদের জীবনে আমরা সফল হতে চাই, আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে চাই। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে আমরা আসলে আমাদের জীবনে আমাদের যে চূড়ান্ত লক্ষ্য সেটা অর্জন করতে পারি না, বা আমরা যেখানে যেতে চাই সেই অবস্থানে আমরা যেতে পারি না আমাদের কিছু ভুলের কারণে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে কিছু ফর্মুলা আমি শেয়ার করব, যে ফর্মুলাগুলো যদি আপনি আপনার জীবনে যদি অ্যাপ্লাই করেন, আশা করছি আপনার জীবনের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আপনি সমাধান করতে পারবেন এবং আপনি নিজেকে পরিবর্তনের মাধ্যমে যে নিজের যে চূড়ান্ত লক্ষ্য, চূড়ান্ত স্বপ্ন, সেই লক্ষ্য এবং স্বপ্নের পথে আপনার এগিয়ে যাওয়াটা অনেক ক্ষেত্রেই সহজ হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি 5টা ফর্মুলা শেয়ার করব, যে ফর্মুলাগুলো আপনারা আপনাদের জীবনে যদি কাজে লাগান আপনাদের জন্য অনেক কিছু অনেক সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে ফর্মুলা সেটা হচ্ছে আপনি আপনার জীবনে সফল হতে চান। সফল হওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা জিনিস আইডেন্টিফাই করতে হবে, সেটা হচ্ছে আসলে আপনি কার সাথে মেলামেশা করছেন। একটা ব্যাপার, আপনি অ্যাজ এ বিজনেসম্যান, আপনি বিজনেসম্যান হতে চান বা আপনি একজন উদ্যোক্তা হতে চান, তাহলে আপনি যদি চাকরিজীবীদের সাথে চলাফেরা করেন তাহলে কিন্তু আপনি উদ্যোক্তা হতে পারবেন না। যদি আপনি আপনার যে পথটা যদি সঠিক হয় বা আপনি যদি সঠিক ওয়েতে এগিয়ে যান, আপনি যখন তাদের সাথে কথা বলবেন আপনি আনইন্সপায়ার্ড হবেন। এটা খুব স্বাভাবিক বিষয় যে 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 প্রফেশনে থাকবে সে তার প্রফেশনের পজিটিভ সাইডগুলো তুলে ধরবে এবং সে আপনি যে প্রফেশনে বা আপনি যে জায়গাতে এগিয়ে যেতে চান সেটার অনেক ক্ষেত্রে সে পজিটিভ সাইডটা সে তুলে ধরবে না, সে আপনাকে সেটার ল্যাকিংসগুলো শো করবে, আপনাকে সে বিভিন্ন রিস্কের কথা বলবে, ভয়ের কথা বলবে। তো এই জিনিসটা আসলে আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে একটা বাধা। আপনার লক্ষ্য হচ্ছে আপনি একজন উদ্যোক্তা হতে চান, আপনি একজন বিজনেসম্যান হতে চান, কিন্তু আপনি মিশছেন চাকরিজীবীদের সাথে যারা তথাকথিত একটা গণ্ডির ভিতরে আছে। এখন ওর সাথে কিন্তু আপনার মেন্টালিটি কখনো খাপ খাবে না। ওনার জীবনের লক্ষ্য একরকম, আপনার জীবনের লক্ষ্য আর একরকম। ওনার জীবনের লক্ষ্য হচ্ছে উনি হয়তো একটা কোম্পানির এই পর্যায়ে যাবে, আপনার জীবনের লক্ষ্য হচ্ছে আপনি একটা কোম্পানির মালিক হবেন। তো উনি হচ্ছেন এমপ্লয়ার, আপনি হচ্ছেন মালিক। তো এমপ্লয়ারের লক্ষ্য আর মালিকের লক্ষ্য কিন্তু কখনো এক হয় না। এখন আপনি যদি আপনি বিজনেস করতে চান বা আপনি উদ্যোক্তা হতে চান, বাট আপনার ফ্রেন্ড সার্কেলে বেশিরভাগ হচ্ছে চাকরিজীবী এবং আপনি তাদের সাথে মোস্ট অফ the সময় কাটাচ্ছেন, তাহলে আপনি ভুল করছেন। আমি এমন বলছি না যে আপনি তাদের সাথে মিশবেন না, অবশ্যই মিশবেন, সবার সাথে সুসম্পর্ক রাখবেন, কারণ সবাই সবার কাজে আসে। জীবনে আমাদের চলার পথে সবাইকে আমাদের লাগে, কখন যে আসলে কে কাজে আসে সেটা বলা যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে মিশলেও আপনি তাদের সাথে মেশার ক্ষেত্রে আপনাকে সেই আপনার যতটুকু বাইন্ডিং, সেই বাইন্ডিংসটা আপনাকে ধরে রাখতে হবে, বা আপনার বুঝতে হবে যে আসলে কতটুকু বা কি পরিমাণ তাদের সাথে আমার মেশা উচিত। হ্যাঁ, আপনি তাদের সাথে টাইম স্পেন্ড করেন, কিন্তু আপনি যখন প্রফেশনাল ব্যাপারটাতে আসবে, আপনি সেই প্রফেশনাল ব্যাপারগুলোর জন্য আপনি হচ্ছে আপনার সেই প্রফেশনাল মানুষজন যারা আছে বা প্রফেশনাল একটা সার্কেল আপনাকে তৈরি করতে হবে। এবং এই সার্কেলটা আপনার সিনিয়র হইতে পারে, আপনার জুনিয়র হইতে পারে, বা আপনার সমবয়সী হইতে পারে। তবে একটা জিনিস কনফার্ম যে তারা সবসময় আপনার জন্য ইন্সপায়ার্ড থাকবে, বা আপনাকে তারা সবসময় আপনাকে ইন্সপায়ারেশন আপনাকে দিবে, আপনাকে ইন্সপায়ার্ড করবে। কারণ আপনি অ্যাজ অ্যান এন্টারপ্রিনিয়র হতে চান, আপনি যখন 10 জন এন্টারপ্রিনিয়রের সাথে মিশবেন তখন আপনার চলার পথটা অনেক সুগম হবে। তো আপনাকে মেলামেশার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে যে কাজটা করছেন আপনি সেই কাজের রিলেটেড মানুষগুলোর সাথে মিশছেন কিনা। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি চাকরিজীবীর সাথে মিশেন, আপনার অনেক ফ্রুটফুল আলোচনা হবে। উনি দেখা যাবে যে আপনার ফ্রেন্ডরা যারা চাকরি করছে তারা আপনাকে অনেক বেটার বেটার সাজেশন দিচ্ছে, আপনিও তাদেরকে বেটার সাজেশন দিতে পারবেন। আপনি যখন বিজনেস করছেন আপনি ওই রিলেটেড মানুষজনের সাথে আপনার মেশাটা সবচেয়ে ভালো হবে, তাহলে আপনি আপনার প্রফেশনাল ক্ষেত্রে এগিয়ে যাওয়াটা আপনার জন্য অনেক ইজি হবে এবং আপনি অনেক সহজ, অনেক সহজ এবং অনেক সুন্দর সুন্দর পথ আপনি তাদের দেখবেন এবং সবসময় আপনি ইন্সপায়ার্ড থাকবেন। তো সেই জন্য আমাদের জীবনের সফলতার ক্ষেত্রে আমরা কার সাথে মিশছি বা কাদের সাথে মিশছি বা কোন সার্কেলের সাথে মিশছি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার সমমনা সার্কেলের সাথে মেশেন আপনার এগিয়ে যাওয়াটা অনেকটা সহজ হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে, সেকেন্ড যে ফর্মুলা সেটা হচ্ছে শর্ট যে আনন্দ বা অল্প সময়ের যে আনন্দ বা স্যাটিসফ্যাকশন, এগুলো থেকে নিজেকে আস্তে আস্তে আপনাকে দূরে সরিয়ে ফেলতে হবে। যেমন ধরুন হচ্ছে মোবাইল, আমরা যখন মোবাইলটা ধরি তখন আমরা ফেসবুকে স্ক্রল করতে থাকি বা আমরা কোনো ভিডিওস দেখতে থাকি, রিলস দেখতে থাকি। তো এইরকম ব্যাপারগুলো আমাকে সাময়িক অনেক আনন্দ দেয় বা অনেক নেগেটিভ ইস্যুসও আছে আমাদের এই বর্তমান সময়ে, আমরা অনেক নেগেটিভ জিনিস দেখে আমরা অনেক মজা পাই। তো এরকম ব্যাপারগুলোকে আপনাকে সাময়িকভাবে আনন্দ দেয়, কিন্তু আপনাকে দীর্ঘ সফল জীবনের পথে এটা আপনার জন্য অনেক বড় একটা বাধা। কারণ এই জিনিসটা যখন আপনি অভ্যস্ত হয়ে পড়বেন তখন দেখবেন আপনি যখন হয়তো কোনো একটা কাজ করছেন, কাজের মাঝখানে আপনি হয়তো একটু ব্রেক পাচ্ছেন বা কাজের মাঝখানে আপনি হয়তো একটু শুইছেন বা বসছেন বা কথা বলতেছেন, আপনি সাথে সাথে মোবাইলটা নিচ্ছেন এবং স্ক্রল করছেন এবং দেখা যাচ্ছে বা আপনি যখন একা আছেন তখন আপনি হয়তো এমন কিছু করছেন যেটা আসলে আপাত দৃষ্টিতে আপনার জন্য উচিত না বা ভালো না, যেটা আপনার শরীরের জন্য ভালো না, আপনার মনের জন্য ভালো না। তো এরকম কাজগুলো আপনি করছেন মানে হচ্ছে এটা আসলে আপনার ডোপামিনটা খুব সহজেই রিলিজ হচ্ছে এবং আপনি এতে আনন্দ পাচ্ছেন। তো এই শর্ট টার্ম আনন্দগুলো কিন্তু আপনার লং টার্ম সাকসেসের পথে অনেক বড় বাধা। কারণ আমরা যখন শর্ট টার্ম আনন্দে অভ্যস্ত হয়ে যাই তখন লং টার্ম আনন্দের যে পথটা, সেই পথটা আসলে আমরা পাড়ি দিতে চাই না বা পাড়ি দিতে পারি না। কারণ আমাদের তখন সেই জায়গাটা আমাদের মন বা ব্রেন তখন স্থির হয় না বা আমাদেরকে স্থিরভাবে কাজ করতে দেয় না। তো এখন থেকে আপনি শর্ট টার্ম যে আনন্দগুলো বা শর্ট টার্ম যে অভ্যস্ততাগুলো, এগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই অভ্যাসগুলো আসলে আপনার জীবনের সবচেয়ে বড় বদঅভ্যাস, কারণ এগুলো কিন্তু আপনাকে আসলে আলটিমেট ধ্বংসের দিকে নিয়ে যায়, আপনার সময়গুলোকে কিল করে এবং আপনার যে মূল স্বপ্ন, মূল লক্ষ্য, সেই জায়গা থেকে আপনাকে অনেকটা দূরে সরিয়ে দেয়। তো এই ক্ষেত্রে আপনাকে এখন থেকে সচেতন হতে হবে। হয়তো মোবাইল স্ক্রল করা বন্ধ করতে হবে, ফেসবুক বা এই জায়গাগুলো থেকে আপনাকে আস্তে আস্তে আপনার ইউজটাকে আপনাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং আপনাকে আপনার যে সময়টা সেটাকে আপনাকে আপনার মূল লক্ষ্যের পথে আপনাকে ব্যবহার করতে হবে এবং আপনার ব্রেনটাকে আপনাকে প্রপারলি খাটানোর জন্য, ব্রেনটাকে প্রপারলি ইউজ করার জন্য আপনার যা যা করা দরকার সেটা আপনাকে করতে হবে। তো আপনাকে বুঝতে হবে যে আপনি যদি পুকুরের ছোট মাছটা নিয়ে যদি আনন্দ থাকেন তাহলে বড় মাছ ধরার আনন্দ আপনি কখনোই পাবেন না। তো আপনাকে বড় মাছ ধরতে হলে ছোট মাছগুলোকে আস্তে আস্তে আপনাকে ছেড়ে দিতে হবে, ওই ব্যাপারটাকে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সেজন্য বড় আনন্দের জন্য আজকে থেকে ছোট আনন্দগুলোকে এখন থেকে একটু একটু ত্যাগ করা শিখতে হবে। সেটা মোবাইল স্ক্রল হোক, বন্ধুদের সাথে আড্ডা হোক বা যে কোনো কিছুই হোক, আড্ডা অবশ্যই দিবেন, কিন্তু সেটা ফ্রুটফুল আড্ডা হইতে হবে। সেটা আপনার জীবনের যে চূড়ান্ত স্বপ্ন, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে যদি আপনার জন্য সেটা আপনার জন্য ইন্সপায়ারেশনাল হয়, সেটা আপনি দিতে পারেন।
এবং তৃতীয় যে ফর্মুলা বন্ধুরা, সেটা হচ্ছে ওভার থিঙ্কিংটা আপনার কাছ থেকে বন্ধ করে দিতে হবে এবং আপনাকে অ্যাকশনে যেতে হবে। আমাদের মোস্ট অফ the সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি জানেন, আমরা হচ্ছে একটা কাজ করার আগে আমরা যতটা না সেই কাজ নিয়ে সচেতন থাকি, তার চেয়ে আমরা অনেক বেশি হচ্ছে ওভার থিঙ্কিং করি। যেমন আমি একটা বিজনেস করবো, সেই বিজনেসটা শুরু করার আগে আমি বিজনেসটা আসলে করলে আমি লস খাবো কিনা, কি হবে না হবে, এরকম চিন্তা করতে করতে আমার বিজনেসের অ্যাকশনটাই নেওয়া শুরু হয় না, বিজনেসটাই করা হয় না এবং একটা সময় দেখা যায় এই জিনিসটা আর করাই হয় না। তো আপনি ওভার থিঙ্কিং বন্ধ করে আজকে থেকে অ্যাকশন নেওয়া শুরু করেন। ধরুন আপনি একটা কাজ করার চিন্তা করছেন, আপনি খুব বেশি চিন্তা করার দরকার নেই, আমি এটা করলে কি হবে না হবে, আপনি কাজটা শুরু করেন। একটা কাজ আপনি আজকে থেকে শুরু করে ওই কাজটা আপনি শেষ করেন, ওটাকে ফিনিশিং দিয়ে দেন, দেখবেন ইনশাল্লাহ আপনি একটা স্যাটিসফ্যাকশন পাবেন এবং এই স্যাটিসফ্যাকশনটা পরবর্তীতে আপনাকে আবার আরেকটা কাজ করার ক্ষেত্রে বা আবার আরেকটা অ্যাকশনে যাওয়ার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। সেই জন্য ওভার থিঙ্কিং বন্ধ করে দেন, কি হইলো না হইলো, কি হবে না হবে, এত চিন্তা করার তো প্রয়োজন নাই। আল্লাহর নাম নিয়ে শুরু করেন, স্রষ্টার নাম নিয়ে শুরু করেন, সফলতা তো উনি দিবেন। আপনার দায়িত্ব হচ্ছে চেষ্টা করা, আপনি শুধু চেষ্টা করবেন। ওভার থিঙ্কিং বাদ, অ্যাকশন শুরু। যদি এই ফর্মুলাটা আপনার জীবনে আপনি আজকে থেকে অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবং আপনার অনেক না পারা কাজ, অনেক না করা কাজ আপনার ইনশাল্লাহ আজকে থেকে সেটা হয়ে যাওয়া শুরু করবে। এবং 4 নম্বর যে ফর্মুলা সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট বা টাকা ম্যানেজ করা বা টাকাকে ম্যানেজমেন্ট করতে শেখা। একটা ব্যাপার হচ্ছে কি জানেন, আমরা সবাই চাকরি করি, বিজনেস করি, আমরা আমাদের প্রত্যেকটা জায়গা থেকে বা অনেকে আমরা স্টুডেন্ট লাইফ থেকে আমরা টিউশন করি, বিভিন্ন কাজ করি, কিন্তু আমরা আসলে মানি ম্যানেজমেন্টটা জানি না। তো মানি ম্যানেজমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। আপনি যদি মানি ম্যানেজমেন্ট না জানেন, আপনার অনেক ক্ষেত্রে আপনার প্রফেশনাল লাইফে আপনি সাকসেস আপনার প্রপারলি হইতে পারবেন না। আপনার হয়তো যে লক্ষ্যটা যাওয়া দরকার সেটা যাবে না। হয়তো আপনি চাকরি করছেন, চাকরির পাশাপাশি আপনি চিন্তা করছেন আপনি বিজনেস করবেন, কিন্তু আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারেন না। তাইলে কিন্তু আপনি আপনার সেই কাঙ্ক্ষিত কাজটা আপনি করতে পারবেন না। আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন বা আপনি যে লক্ষ্যে যেতে চাচ্ছেন সেটা আপনি পারবেন না। রিজনটা হচ্ছে, ধরেন আপনি চাকরি করছেন, আপনি মাসিক একটা ভালো একটা স্ট্যান্ডার্ড স্যালারি পাচ্ছেন, কিন্তু আপনি স্যালারি পাওয়ার পরে আপনি টাকাগুলো এলোমেলো খরচ করছেন, হয়তো কিছু প্রয়োজনে খরচ করছেন, কিছু প্রয়োজনে বাইরে খরচ করছেন, তো আলটিমেটলি আপনার মানি ম্যানেজমেন্ট হচ্ছে না। তো মানি ম্যানেজমেন্ট বলতে আপনাকে কিছু টাকা আপনাকে অবশ্যই সেভ করতে হবে, কিছু টাকা আপনাকে ইনভেস্টের জন্য রাখতে হবে, আপনাকে ইনভেস্ট করা শিখতে হবে। এরকম ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। আপনি হয়তো মাসে ধরেন হচ্ছে আপনি 15,000 টাকা, আপনি 50,000 টাকা আপনি ইনকাম করছেন, তো এর ভিতর হচ্ছে আপনার ফ্যামিলিতে একটা কস্টিং চলে যাচ্ছে, ফিক্সড একটা কস্টিং ফ্যামিলিতে যাচ্ছে। কিছু টাকা হয়তো আপনি আপনার হয়তো একটা ব্যাংকে আপনি এফডিআর করলেন, আপনি ওখানে সেভ করলেন, এবং কিছু টাকা আপনি হয়তো কোনো একটা ছোটোখাটো বিজনেস ইনভেস্ট করলেন, সেটা আপনি একটা সাইলেন্ট ইনভেস্টর হিসেবে আপনি ইনভেস্ট করতে পারেন, বা আপনি নিজে একটা ফিজিক্যাল বিজনেস আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার নিজের যেটা আপনি নিজে পরিচালিত করবেন। তো এইরকমভাবে আপনি যদি টাকাগুলোকে প্রপারলি আপনি যদি ইউটিলাইজ করেন বা প্রপারলি যদি কাজে লাগান, সেক্ষেত্রে সেটা আপনার ভবিষ্যতের জন্য অনেক ভালো একটা কাজ আসবে। যখন হয়তো আপনার কোনো কারণে চাকরি চলে গিয়েছে, চাকরি থাকছে না, বা আপনি কোনো একটা বিপদে পড়েছেন, তখন এই ইনভেস্টমেন্টটা এবং এই সেভিংসটাই কিন্তু আপনার জীবনে একটা বড় কাজ দিবে আপনাকে। তো মানি ম্যানেজমেন্টটা খুব জরুরি আমাদের জীবনে, বিশেষ করে হচ্ছে আমাদের প্রফেশনাল লাইফ এবং স্টুডেন্ট লাইফেও। আমরা স্টুডেন্ট লাইফে এখন আমরা সচেতন, আমরা অনেকেই টাকা পয়সা কম বেশি ইনকাম করি, সেটা টিউশনি হোক, ছোটোখাটো বিজনেস হোক, বিভিন্নভাবেই করি। তো স্টুডেন্ট লাইফ থেকে যদি আপনি একটা সেভিংস করতে শেখেন, একটা ইনভেস্টমেন্ট করতে শেখেন, এটা আপনার পরবর্তী জীবনে, আপনার প্রফেশনাল লাইফেও এটা আপনার জন্য অনেক ভালো একটা সুবিধা আপনাকে দেবে। আপনার কাজের ক্ষেত্রে হয়তো আপনি চাকরি করতে চাচ্ছেন না, বিজনেস করতে চাচ্ছেন, ওই ইনভেস্টমেন্টটা বা ওই সেভিংসটা আপনাকে কিন্তু একটা ভালো সাপোর্ট দিবে। বা আপনার চাকরি চলে গেছে, তখন কিন্তু ওই ইনভেস্টমেন্টটা বা ওই সেভিংসটা আপনাকে একটা ভালো সাপোর্ট দিবে। তো মানি ম্যানেজমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। এবং ফিফথ যে ফর্মুলা বা ফিফথ যে টপিক যেটা আপনাদের সাথে এই মুহূর্তে আমি মানে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। খুব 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 গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আসলে এই টাইম ম্যানেজমেন্টটাই হচ্ছে আপনার লাইফ ম্যানেজমেন্ট। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন, আপনার লাইফটা কিন্তু এমনিতেই খুব চমৎকারভাবে আপনার ম্যানেজ হয়ে যাবে। একটা ব্যাপার হচ্ছে কি, টাইম হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ এই দুনিয়াতে। আপনি সম্পদ যদি অর্জন করেন, সম্পদ আজকে চলে যেতে পারে, আবার সম্পদ আপনি অর্জন করতে পারবেন, কিন্তু টাইমটা যদি চলে যায় সেটা কিন্তু আপনি আর কোনোদিন ফেরত পাবেন না, বা ওই টাইমটাকে আপনি কখনো নিয়ে আসতে পারবেন না। সেই জন্য আমরা যতই অতীত নিয়ে আফসোস করি, অতীতে কিন্তু যেতে পারি না। তো সেই জন্য আপনাকে সময়কে কাজে লাগাতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট আপনাকে 100% শিখতে হবে। আপনি কখন কোন কাজটা করবেন, আপনি কখন আপনি ইউনিভার্সিটিতে যাবেন, আপনি ইউনিভার্সিটিতে ক্লাস কখন কতক্ষণ করবেন, আপনি আপনার ফ্রেন্ডদেরকে কতক্ষণ সময় দিবেন, ফ্যামিলিকে কতক্ষণ সময় দিবেন, আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কতক্ষণ সময় দিবেন, বা আপনি যদি প্রফেশনাল লাইফে থাকেন আপনি কতক্ষণ আপনার চাকরিতে সময় দিবেন, বা আপনি বিজনেস করছেন ওইখানে কতক্ষণ সময় দিচ্ছেন, এবং এরপর আসার পর আপনার যে টাইমটা থাকে ওইটা আপনি কীভাবে ইউজ করছেন। এই প্রতিটা জিনিসের আপনার একটা প্রপার একটা আপনার রুটিন থাকতে হবে যে আমি কখন কি করব, কখন কি করা উচিত, এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল টাইমকে, প্রত্যেকটা সিঙ্গেল টাইমকে আপনার কাজে লাগানোর যে মন মানসিকতা সেটা আপনাকে তৈরি করতে হবে। এবং এই টাইম ম্যানেজমেন্টটাকে যদি আপনি স্টুডেন্ট লাইফ থেকে করতে পারেন, আপনার জীবনটা অনেক দূর এগিয়ে যাবে এবং আপনার জন্য অনেক ইজি হবে। আর যদি প্রফেশনাল লাইফে আর যদি বলি, তো প্রফেশনাল লাইফে এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ প্রফেশনাল লাইফে আমাদের সময়টা এমনিতে অনেক কমে যায়। আমরা যখন চাকরি করি বা বিজনেস করি, আমাদের দেখা যাচ্ছে ওর পর আমাদের সময়টা অনেক কম থাকে। তো এরপর হয়তো আমি একটা চাকরি করছি, পাশাপাশি আমি একটা স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছি, তো এই সময় এখানে কিন্তু আমার খুব অল্প সময় থাকে। তো এই অল্প সময়টাকে আমি কীভাবে 100% ইউটিলাইজ করবো, বা আমি একটা বিজনেস করছি আমার চাকরির পাশাপাশি কীভাবে ইউটিলাইজ করবো, এটার জন্য টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরি। আপনি হয়তো হঠাৎ করে একটা ফ্রেন্ডের সাথে দেখা হলে আপনি বসে বসে হাসি ঠাট্টা করতে করতে সময় নষ্ট করতেছেন, বা আপনি বাসায় এসে হাসি ঠাট্টা করতে করতে সময় নষ্ট করতেছেন, আপনি মোবাইলে স্ক্রল করতেছেন, বা একটা মুভি নিয়ে বসে গেলেন, খেলা নিয়ে বসে গেলেন, আপনার কিন্তু টাইম ম্যানেজমেন্ট হবে না। আর আপনার যখন টাইম ম্যানেজমেন্ট হবে না, আপনার কিন্তু লাইফ ম্যানেজমেন্ট আসলে হবে না। আর আপনার যখন লাইফ ম্যানেজমেন্ট হবে না, তাহলে কিন্তু আপনার আলটিমেট গোল আপনি কখনো অ্যাচিভ করতে পারবেন না। তো সেই জন্য টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি জরুরি। তো বন্ধুরা, টাইম ম্যানেজমেন্টের অনেক ভালো ভালো কিছু বই আছে, তো বইগুলো আপনারা কালেক্ট করতে পারেন, আপনারা পড়তে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে এবং কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের খুব ভালো ধারণা হবে। তো বন্ধুরা, আজকে আমাদের জীবন পরিবর্তন করার জন্য বা আমাদের আসলে নিজেদেরকে চেঞ্জ করার জন্য আমি আপনাদের সাথে 5টা ফর্মুলা শেয়ার করলাম। তো আশা করছি আপনারা যদি এগুলো যদি নিজেদের জীবনে পরিপূর্ণভাবে এবং পারফেক্টলি কাজে লাগাইতে পারেন, আপনাদের অনেক কিছু পরিবর্তিত হয়ে যাবে এবং আপনার জীবনে যে চূড়ান্ত স্বপ্ন, চূড়ান্ত গোল, সেটা অ্যাচিভ করার আপনার জন্য যে পথটা সেটা অনেকটাই সহজ হয়ে যাবে বলে আমি আশা করছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ অন্য কোনো টপিকে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।